Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থও আছো। আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর এখন কিন্তু ভোর ছটা বেজে গেছে। আর আমি সবার আগে উঠে পড়েছি বাড়িতে, এখনও কেউ বাড়িতে ওঠেনি। আর তোমাদের দাদাভাই কিন্তু এখন কাজের ওখান থেকে বাড়ি আসলো। তো আজকে বিকাল অবধি থাকবে, বিকালবেলা আবার চলে যাবে। আর ওই জন্য আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, কাজকর্মগুলো তাড়াতাড়ি সেরে নেবো বলে, আর তাড়াতাড়ি রান্নাও করব। ভোরবেলা ঘুম থেকে উঠলে কিন্তু তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলা যায়, কিন্তু আমি একটু অলসতা করি, কারণ তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি থাকে না, বাইরে থেকে কাজ করে, তো তার জন্য একটু লেট করেই ঘুম থেকে উঠি। এই আটটার দিকে ঘুম থেকে উঠি। আর এখন তো গরমের ছুটি দুই মেয়েরই, তো সকালবেলা তারাও থাকে না খুব একটা। আর সিঁড়ির যখন স্কুল থাকে তখন আমাকে আরও তাড়াতাড়ি উঠতে হয়, সাতটার মধ্যে উঠতে হয়। তো এখন হচ্ছে একটু মানে গরমের ছুটির জন্য একটু আটটার দিকে উঠছি। আর তোমাদের দাদাভাই এসছে বলে আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর যদি বাড়ির থেকে রোজ কাজে যেত তাহলে কিন্তু আমি অনেক সকালেই উঠতাম। আগে অনেক উঠতাম ভোরবেলা করে, যখন শ্বশুর শাশুড়ি বেঁচে ছিল তখন উঠতাম। তো এখন আর সেরকম ভোরবেলা করে ওঠা হয় না। তো যাই হোক, এদিকে কিন্তু কালকে জামা কাপড়গুলো সব মেলে দিলাম। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি, মুখ ধুয়ে নাইটিটা চেঞ্জ করে। আর এদিকে গাছগুলো জানলার সামনে রেখে দিলাম, জানলাটা খুলে, যাতে হাওয়া বাতাস লাগে গাছগুলোতে। আর মাটিগুলো একটু শুকিয়ে গেছে বলে মাটিগুলোতে জলও দিয়ে দিলাম একটুখানি। আর এখন আমি একটুখানি চা খাবো। আর তোমাদের দাদাভাই এখন চা খাবে না বললো, মুখটা ধুয়ে এসছে ব্রাশ করে। তো এখন বলছে একটুখানি বাজারে যাবে। তো আমি এদিকে চা করছি আর একটুখানি লিকার চা খাবো। আর এদিকে দুই মেয়েই কিন্তু ঘুমাচ্ছে। তো তোমাদের দাদাভাই এসে অনেকবার ডাকলো মেয়েদেরকে, তো ওরা ওঠেনি, এখনও ঘুমাচ্ছে। সকালবেলা মানে একটু পরে উঠলেই হয়তো দেখবে যে বাবা এসছে। আর এদিকে আমি চা বসিয়েছি, আর তোমাদের দাদাভাই গেছে বাজারে বাজার করতে। আর আজকে আমি জানিও না কি নিয়ে আসবে, বললো যে একটু বেরোচ্ছি। তো চলো চা বানাতে বানাতে আর চা খেতে খেতে তোমাদের কিছু কমেন্টের উত্তরও দিয়ে দিই। প্রিয়াঙ্কা চক্রবর্তী বলেছ যে তোমার কাজগুলো খুব সুন্দর লাগলো বোন, আর ভালো লাগলো, তুমি মনিটাইজেশন পেয়ে গেছো। তো অনেক ধন্যবাদ বোন তোমাকে, আমার কাজগুলো ভালো লেগেছে তোমার। আর চেষ্টা করি যতটা পারি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার, আরও ভবিষ্যতে আরও চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। তো এভাবে আমার পাশে থেকো আর আমাকে এইভাবেই সাথ দিও তোমরা।
আর আরেকটা বোন কমেন্ট করেছো যে এসবি ব্লগ থেকে, তো দিদিভাই আমি তোমার সব ভিডিও দেখি আর তোমাকে অনেক ফলো করে চলি। তো অনেক ধন্যবাদ বোন তোমাকেও, যে তুমি আমার ভিডিও দেখে আমাকে ফলো করো। তো এইভাবেই সবাই পাশে থেকো আমার আর আমাকে সাপোর্ট করো, আর সবাই এগিয়ে যাও। আমি যেমন এগিয়ে যাচ্ছি তোমরাও সবাই এগিয়ে যাও, এটাই চাই আমি। তো এইদিকে আমার চা খাওয়া হয়ে গেছে। আর এদিকেও কিন্তু আজকে একটু মেঘলা ওয়েদার, রোদটা খুব একটা ওঠেনি। আর তোমাদের দাদা ভাই চলে এসেছে বাজার থেকে। আর এদিকে দেখো একটা গোটা মুরগি নিয়ে চলে এসেছে, কাটবে।
কোথায় গেল তাহলে?
বললো গরম জল হোক, আস মনাকে ডাকো দেখবো।
সিরি সিরি কোথা মুরগি এনেছি তো,
খাবে?
আমাকে একটু শরবত দাও।
বাজার থেকে আসার পরে একটু শরবত খাবে বললো, তো এই যে আমি রান্নাঘরে চলে এসেছি শরবত বানাতে। আর লেবু দিয়ে, চিনি দিয়ে, নুন দিয়ে বেশ একটু ঠান্ডা, খুব একটা ঠান্ডা জল না, এটা হালকা ঠান্ডা আছে, বেশি ঠান্ডা দিচ্ছি না এখন।
এমা বেরাস কর।
গোটা মুরগি নিয়ে এসছে বলে আমি বললাম সিঁড়িকে একটু ডাকো, সিঁড়ি কিন্তু খুব আনন্দ পায় গোটা মুরগি দেখে, তো ওই জন্য ওকে ডেকে তুলে দিল। আর ও হচ্ছে ব্রাশ করবে না বলে কলপারে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, মুরগিটা দেখে আনন্দ করছিল খুব। তো ওইদিকে হচ্ছে ওর বাবা ওকে বলছে ব্রাশ করতে। আর এদিকে আমি হচ্ছে ঘরটা মুছবো এখন, সমস্ত কাজ হয়ে গেছে, শুধু ঘরটা মুছে এবার স্নান করে নেবো। আর আজকে তাড়াতাড়ি রান্না করব, কারণ তোমাদের দাদাভাই আবার দুপুরে খেয়ে দিয়ে বেরিয়ে যাবে বিকালবেলা। মুরগিটাকে কাটবে এখন, আর আমি এদিকে সিঁড়িকে ব্রাশ দিচ্ছি মুখ ধোয়ার জন্য, আর বড় মানা ঘুমাচ্ছে, তো ওইদিকে আমি ঘরটা মুছে নিচ্ছি এদিকে, আর তোমাদের দাদাভাই এখন কলপারে মুরগিটাকে কাটছে। আর সিঁড়ি মুখ দিয়ে চলে এসছে, সিঁড়িকে এখন দুধ বিস্কুট দেবো, খাবে। আমার এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, আর এখন আমি যাব স্নান করতে। স্নান করে এসে পুজো দেবো, দিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দেবো তাড়াতাড়ি। তো এইদিকে রিওকেও কিন্তু, রিওর খাঁচাটাও পরিষ্কার করে দিয়েছি, রিওকেও খাবার দিয়ে দিয়েছি, শাক দিয়ে দিলাম। বাজারওয়ালা এসেছিলো তো দু আটি শাক নিলাম, নিয়ে রিওকে খেতে দিয়ে দিলাম। আর ওইদিকে দেখো সিঁড়ি জানলা দিয়ে দেখছে মাংস কাটা। আর আমার এদিকে ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে কিন্তু তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর আমার বরকে বলছিলাম যে গোটা মুরগি কেন নিয়ে আসলে, কাটাই মুরগি নিয়ে আসতে, তো মানে কাটা মাংস নিয়ে আসতে। তো বলল যে গোটা মুরগি নিয়ে এসেছি, কারণ গোটা মুরগির দামও কম আর হচ্ছে অনেকটা হবে, আর কাটা মুরগি তো দামও বেশি, আর হচ্ছে অল্প হবে, তো তাই জন্য মানে বুদ্ধি করে গোটা মুরগিটাই নিয়ে এসছে। আর ওর কিন্তু একটা গুণ খুব ভালো, ও বেশি যখন খাবার নিয়ে আসে, মাছ বেশি কিংবা মাংস বেশি নিয়ে আসে, তখন কিন্তু ও সবাইকে ডেকে ডেকে খাওয়ায়। আর যেমন হচ্ছে আমার জায়ের মেয়ে আছে, আমার একটা ননদের মেয়ে আছে, তো ওরও কটা বন্ধু আছে, তাদেরকেও বললো যে খেতে, কারণ অনেকটাই মাংস হবে। তো এইদিকে দেখো সিঁড়িকে দুধ বিস্কুট দিয়ে দিয়েছি, আর ও আবার বেরিয়েছিল মাংস কেটে, আবার গিয়ে এই যে কচুরি আর চপ নিয়ে আসলো। তো সকালবেলা চপ ভালো লাগে না, কিন্তু এখানে আমাদের একটা দোকান আছে, ওখানে এই এইরকমই কচুরি দিয়ে চপ দিয়ে খেতে হয়। তো বলছিল যে ছোটোবেলায় অনেক খেত, তো ওইদিকে গেছিলো বলে ও কিনে নিয়ে আসলো। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর মাংসের তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর দেখো এতটা মানে এক কড়া মাংস হয়েছে, তো নাড়তেও খুব অসুবিধা হচ্ছিলো। তো পরে ভাবছিলাম যে যদি বড় কড়াইতে বসাতাম তাহলে ভালো হতো। আর আমার বর একটা নতুন সিদ্ধান্ত নিয়েছে, মানে একটা দোকান করবে বলে। তো কোথায় কবে করবে আর সেই সবগুলো হয়ে যাক, তারপরে তোমাদেরকে জানাবো। তো এখন কিছুই জানালাম না তোমাদেরকে। তো যারা যারা হচ্ছে তাদেরকে কাজে রাখবে তাদেরকেও আজকে সঙ্গে করে নিয়ে যাবে। তো সবই তোমাদেরকে পরে বলবো। এখন হচ্ছে এই যে মাংসটা রান্না করলাম, তারাও কিন্তু খাবে। আজকে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেললাম, আর রান্নাঘরও মুছে নিয়েছি এদিকে। আর কি রান্না করেছি চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এদিকে হচ্ছে মাংস, আর এটা করেছি চাল কুমড়ো ভাজা, সর্ষে আর শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে, আর এদিকে ভাত। আর গ্যাসও মুছে পুরো পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর পুরো পরিষ্কার, বাসনও ধুয়ে নিয়েছি আজকে। শুধু আর রান্না করেছি যে কড়াটাতে, সেই কড়াটাতে কড়াটাই রয়েছে শুধু, ওইটা যখন খাওয়া দাওয়া হয়ে যাবে তখন ধোবো। আর এদিকে স্নান করে এসে পুজোটা দিয়ে নিলাম। আর আজকে প্রচুর গরম পড়েছে, মানে সকালবেলার দিকে একটু ঠান্ডা ছিল, যত বেলা হচ্ছে তত মানে গরম। কালকে যেগুলো কেচেছিলাম সব শুকিয়ে গেছে, আর সব এখন তুললাম। আর এটা হচ্ছে এখন আর ভাঁজ করবো না, বিকালবেলা ভাঁজ করব। এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। তো আজকে খুব তাড়াতাড়ি রান্না করে নিয়েছি আর খুব তাড়াতাড়ি উঠেছি, সাড়ে ছটার সময় উঠেছি, সাড়ে ছটা না ছটার সময় উঠেছি। তো তোমাদের দাদাভাই এসছে ছটার সময় ঢুকলো, রাত্রিরের ট্রেন ধরেছিল, তো রাত্রিরের ট্রেন ধরে সকালবেলা বাড়ি আসলো। তো তারপরে হ্যাঁ হচ্ছে আর ঘুমাইনি, উঠে পড়েছিলাম, সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাইও স্নান টান করে সকালের টিফিন নিয়ে আসলো, কচুরি। একটু পরে তোমাদের দাদাভাই বলছে বেরিয়ে যাবে, আজকেই বেরিয়ে যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি রান্না করলাম। তো চলে আসবে এক্ষুনি, বেরিয়েছে একটু, তো রান্না খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। তো চলো একটু পরে আবার আসছি, খাওয়া দাওয়া করে তারপরে আসছি।
খাওয়া দাওয়া সেরে তার কিছুক্ষণ পরেই কিন্তু আমার বর চলে গেল কাজে। তো মনটা খুব খারাপ লাগছিলো, ওই জন্য কিন্তু আর ভিডিও করিনি। আজকের ব্লগটা কিন্তু এত অবধি করলাম। তো তারপরে চলো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।